মাতারবাড়ি ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগে প্রশংসায় ভাসছেন মহেশখালী উপজেলা যুবদল নেতা মোহাম্মদ আরমান। নিজস্ব অর্থায়নে তিনি মাতারবাড়ি আজিজিয়া মাদ্রাসার পূর্ব পাশে অবস্থিত বড় কবরস্থানের বাউন্ডারি ওয়াল নির্মাণ করেন। দীর্ঘদিন ধরে কবরস্থানটির সীমানা প্রাচীর না থাকায় নানা সমস্যায় পড়তে হচ্ছিল এলাকাবাসীকে। বিষয়টি উপলব্ধি করে কোনো ধরনের প্রচার বা সহযোগিতা ছাড়া সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে এই কাজটি সম্পন্ন করেন তিনি। স্থানীয়দের মতে, বাউন্ডারি ওয়াল নির্মাণের ফলে কবরস্থানের পবিত্রতা ও নিরাপত্তা নিশ্চিত হয়েছে।
মানে ইতারাই কি কইছে বড় অবস্থা নিয়ে ফরি থাকিল বাড়ে সড়ক তুলো ডরে এসে দে গরু চলিল ইন চলিল ডাইরেক্ট মেলা মেলা আছিল। ইয়ার পরে আর মানর দাদাইয়ে তারা শাসন করে এসেছে। ইয়ার পরে দাদা তারা মরিজনের পরে এই আবার এই দি আরমান উঠছে, আরমান উঠে কি করছে এই বড় অবস্থা নিয়ে নরে গুঁড়া শাসনও করিয়ে এ সাইডের গুদ্দি বাউন্ডারি দিয়ে বা ইতে নিযুক্ত দি পারে বা আর্থিক অবস্থা মানুষ তো লই পারে জিজ্ঞা করি পারে এখন কি করি অবস্থা নরে এই শাসন ঘরের এবং আরো গরিব তেরবান ওনারা দুও গরিবান আর আর বয়সে বহুত শোনো। ইয়ার পরে যে ইতে মাতালে যে এই জিনিস গরিব গিয়ে ইন আরে কল্পনা নকরি হঠাৎ ইন আল্লাহর মেহনত আল্লাহ এইটারে এর মেকান গিয়া গজি বলে কি তার মাথা দিয়ে নাইসে দে কি করিতে গিয়ে এই বড় অবস্থা নিয়ে এঙ্গুরি প্রতিষ্ঠা করিতে যে।
পাশাপাশি ভবিষ্যতে দখল, অব্যবস্থাপনা ও অনাকাঙ্ক্ষিত প্রবেশ রোধে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এলাকাবাসী, মাদ্রাসা কর্তৃপক্ষ ও মুসল্লিরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে মোহাম্মদ আরমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা ও মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি।
তাহলে আর নতুন বাজার পাশে কবরস্থান, আর সিদ্ধারা বন এলাকা, তাহলে কবরস্থান খোলামেলা আছে। তাহলে আর মানে নজরত যাইয়ে না আর মানে আড়ি উড়ি যাই না পারে এনে আর বাউন্ডারি দিয়ে তাহলে ইয়ে আর মানে আর বেশি ধন্যবাদ জানাই। আর মানে যে বাকি হাম সহযোগিতা করি এনে সুন্দর করে করি দে।
শিকদার পাড়ার বাজারের পূর্ব পাশে আজিজিয়া মাদ্রাসার পূর্ব পাশে জিএম বড় কবরস্থান আছে। ইয়ান আর মানে বিগত কিছুদিন আগে হইতে বেচারা কষ্ট করে নিজের তো ঘরে সহযোগিতা যারা পয়সাওয়ালা আছে তারা সহযোগিতা চান্দা তো ন বোনের সহযোগিতা আল্লাহ দিলে বহুত সংস্কার করিয়ে আগামী দিনত দিন হাজ বাকি আছে মেডিবরত বাউন্ডারি রোড ঘাট গড়া ফুরিব, একান ধর্মীয় হাসি বেলা দোয়া করিবেন, ভবিষ্যতে জানিবে আরো ইএম বড় গরিব ফেরে।
এ বিষয়ে মোহাম্মদ আরমান বলেন, কবরস্থান আমাদের সবার শেষ ঠিকানা। এর মর্যাদা রক্ষা করা সামাজিক ও ধর্মীয় দায়িত্ব। সেই জায়গা থেকে সামান্য চেষ্টা করেছি মাত্র। News desk, Matarbari Barta twenty four.